জীবন একদমই অনিশ্চিত, কখন যে কি হবে কেউই বলতে পারি না। কত স্বপ্ন, কত আশা নিয়ে আমরা বাঁচি, তাই না? একদম সকাল হতে না হতেই বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়েই রেডি করে স্কুলে নিয়ে যাচ্ছি। মায়ের কোলে বসে যাচ্ছে ওরা। সকাল সকাল ওদের এই মায়া ভরা চেহারাটা দেখলেই অন্তরটা জুড়িয়ে যায়। কি মায়া লাগে ওদের জন্য। প্রত্যেকটা মা তার বাচ্চাদেরকে আদর করে বুঝিয়ে স্কুল ব্যাগ কাঁধে দিয়ে কত সুন্দর করে স্কুলে পাঠাচ্ছে নিশ্চিন্ত মনে থাকার জন্য। যতক্ষণ ওরা স্কুলে থাকবে ততক্ষণই মায়েরা নিশ্চিন্ত। একটা ভালো জায়গায় দিয়েছি, এখন বাড়ির যত কাজ আছে সব শেষ করে ফেলবো, এরকমই মায়েরা চিন্তা ভাবনা করে নিশ্চিন্তে বসে থাকে। কিন্তু আসলে কি আমরা নিশ্চিন্ত হতে পারছি? এই যে মা বাবা কত প্যারেন্টস আসছে দেখেন, সবাই বাচ্চাদের আদর করে ক্লাসে পাঠাচ্ছে। ওরা কি সুন্দর বন্ধুদেরকে নিয়ে আনন্দ উল্লাস করে দৌড় দৌড়াদৌড়ি করছে, ছুটাছুটি করছে, ক্লাস করবে, কি মজা, তাই না? কিন্তু কে জানে কার ভাগ্যে কি আছে, কখন কি হবে। আসলেই একদমই অনিশ্চিত জীবন। যাই হোক, কথাগুলি বলতে অনেক কষ্ট হচ্ছে। গত দুই দিন ধরে মনটা একদমই এত খারাপ যে মুখ দিয়ে আসলে কোনো ভাষাই বের হচ্ছে না, কোনো ভিডিও করতে পারছি না, ভীষণ মন খারাপ। তারপরেও আজকে ভাবলাম রাইসার আজকে পরীক্ষা শেষ, তো একটা ভিডিও করি। আর দেখেন কত প্যারেন্টস, সবার মা এখানে এসে বসে আছে তাদের সন্তানদেরকে নেয়ার জন্য। ক্লাস শেষ হবে, পরীক্ষা শেষ হবে, তখন সবাই সবার বাচ্চাদেরকে নিয়ে যাবে। অভাব নাই। এখানে একটা বিপদ দুর্ঘটনা ঘটলে আসলে বাঁচার কোনো উপায় আছে বলেন? কে কোথায় যাব, কোন দিকে যাব? সন্তান রেখে কি চলে যাব, না সন্তানের জন্য দাঁড়াবো? আর এই স্কুলের উপর দিয়ে কিছুক্ষণ পর পরই বিশাল বিশাল প্লেন যায়। এটা দেখার পর আগেও ভয় লাগতো, বাট এই মাইলস্টোনের দুর্ঘটনাটার পর এখন আরও বেশি ভয় লাগে। খুব আতঙ্কে থাকি কখন যেন কি হয়। বাচ্চাদেরকে ক্লাসে ঠিকই দিচ্ছি, ওয়েটিং রুমে যেয়ে ওয়েট করছি বা বাসায় চলে আসছি, কিন্তু ভিতরে কিন্তু সেই আতঙ্ক রয়েই গেছে, কখন কি হয়, কিভাবে কি করব। এত ছোট ছোট কোমলমতি শিশুরা, ওরা কিভাবে কি করবে, মানে চিন্তা করলেই চোখে পানি চলে আসে, একদমই মেনে নেওয়া যায় না। মাইলস্টোনের দুর্ঘটনার পর থেকে স্কুলেও দিতে ইচ্ছা হয় না বাচ্চাদের। আসলে বাচ্চারা কোথায় নিরাপদ, আমরা কোথায় নিরাপদ বলেন? স্কুলে দিব না, আমরা তো ঘরেও নিরাপদ না। ঘরের ভিতরেও কিন্তু গত বছর জুলাই মাসেই কত বাচ্চা, কত মানুষ নিহত হয়েছে। তা আমরা কোথাও আসলে নিরাপদ না। আল্লাহ সবাইকে রক্ষা করুক, হেফাজত করুক। যারা মৃত্যুবরণ করেছে তারা জান্নাতুল ফেরদৌস পাক, আর যারা এখনও অসুস্থ আছে চিকিৎসাধীন আছে, আল্লাহ তাদেরকে সুস্থ করে তাদের মায়ের বুকে ফিরিয়ে দিক। খুবই কষ্টের, আসলে এগুলি মেনে নেয়ার মতো না। যাই হোক, আজকে আমাদের পরীক্ষা ছিল লাস্ট, তো রাইসা ওরা তো খুবই ছোট, ওরা খুবই আনন্দ করছিল। লাবণী ভাবি আমাদেরকে ট্রিট দিল আজকে, সবাইকে খাওয়াচ্ছে। লাবণী ভাবিকে অনেক ধন্যবাদ। সবারই মন খারাপ, তারপর এখন জীবন তো জীবনের মতো চলতেই হবে, কোনো কিছুই কিন্তু থেমে থাকে না। হয়তো বা মন খারাপ কিছুদিন থাকবে, তারপর আবার সব নর্মাল হয়ে যাবে। যাই হোক, সবাই বাচ্চাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই কোমলমতি শিশুরা যেন বড় হতে পারে, ওদের মনের ইচ্ছাগুলি পূরণ করতে পারে, বাবা মার শখ আহ্লাদ, কত স্বপ্ন, সব কিছু যেন ওরা পূরণ করতে পারে। আসলে কি যে বলবো, আমার মুখে কোনো ভাষাই আসছে না, খুব কষ্ট হচ্ছে কথাগুলো বলতে, তারপরেও বলছি। আমরা বাবা মারা কত স্বপ্ন দেখি, তাই না? অথচ স্বপ্নগুলো এক নিমেষে শেষ হয়ে যায়। স্কুলের ম্যাডামরাও কিন্তু বাচ্চাদেরকে মায়ের আদরে দেখেন কি সুন্দর লাইন ধরে নিয়ে আসছে। স্কুলে দেওয়ার পর থেকে মিসরাই কিন্তু ওদের বাবা মার মতো টেক কেয়ার করে। তো এগুলি আসলে বলার মতো কিছু নেই। আমরা হচ্ছি বাসায় বাবা মা, স্কুলে টিচাররাই কিন্তু ওদের বাবা মা। কত কত ভালোবাসা, কত স্নেহ দিয়ে, কত দায়িত্ব নিয়ে ওদেরকে নিয়ে আসছে, বাবা মার হাতে তুলে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে। এটাই তো। আর যারা দিতে পারেনি তাদের আসলে অনেক কষ্ট। তো সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।